প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় আশা এবং শক্তি, আর তা হল দুয়া। হ্যাঁ, দুয়া। এটাই সেই ইবাদত যা সরাসরি আল্লাহ দরবারে পৌঁছে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়া হচ্ছে ইবাদতের মূল। অর্থাৎ মুমিন যখন হাত তোলে, যখন অন্তরের গভীর থেকে বলে, হে আল্লাহ, আমার কষ্ট দূর করুন, আমাকে মাফ করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, তখন সেই দুয়া আসমানের দরজা ভেদ করে আল্লাহর কাছে পৌঁছে যায়। কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, আমার দুআ কবুল হল কিনা আমি কিভাবে বুঝব? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব, কারণ দুআ কবুল হলে আল্লাহ বান্দার জীবনে কিছু আলামত বা চিহ্ন প্রকাশ করেন। সেই আলামতগুলো যদি আমরা চিনে নিতে পারি, তবে আমাদের অন্তর শান্ত হবে, ঈমান দৃঢ় হবে, আর আমরা আরও বেশি করে দুআ করতে উৎসাহিত হব। আজকের আলোচনায় আমরা দেখব দুআ কবুল হলে আপনার মধ্যে চারটি স্পষ্ট আলামত দেখা দেবে। চলুন একে একে আলামতগুলো জেনে নিই আর নিজের জীবনের সাথে মেলাই। আলামত এক, অন্তরে প্রশান্তি ও শান্তি নেমে আসে। প্রথম আলামত হল আপনার অন্তরে এমন এক প্রশান্তি আর শান্তি নেমে আসবে যা আগে ছিল না। এটা কেমন প্রশান্তি? এটা এমন এক শান্তি যা দুনিয়ার কোনো বস্তু দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে কেনা যায় না, ওষুধ খেয়ে পাওয়া যায় না, কেবল আল্লাহর রহমতে মুমিনের অন্তরে নেমে আসে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আঠাশ। এখানে আল্লাহ সরাসরি জানিয়ে দিলেন, অন্তরের শান্তি শুধু তার দ্বারাই আসে। এক, প্রশান্তির অনুভূতি। ভাবুন, আপনি দীর্ঘদিন ধরে একটা সমস্যায় ভুগছিলেন, হয়তো অসুস্থতা, হয়তো দারিদ্র্য, হয়তো কোনো সম্পর্কের কষ্ট। আপনি রাতের পর রাত আল্লাহকে ডাকলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। তারপর হঠাৎ একদিন নামাজ শেষে বসে আছেন আর মনে হল, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। সেই মুহূর্তে আপনার চোখে পানি এলো, বুক হালকা হয়ে গেল আর এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। এই প্রশান্তিই হল দুআ কবুলের প্রথম আলামত।
দুই, হাদিস থেকে প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহকে দুআ করে তখন আল্লাহ তার অন্তরকে প্রশান্তি ও ধৈর্যে ভরিয়ে দেন। হাদিসের অর্থ অর্থাৎ আল্লাহ তৎক্ষণাৎ সমস্যার সমাধান না দিলেও বান্দার অন্তরে এমন প্রশান্তি দেন যা তার দুঃখ কষ্টকে সহজ করে দেয়। এটাই আসলে কবুলিয়াতের প্রথম ধাপ। তিন, সাহাবিদের জীবনের গল্প। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত গরিব। তিনি প্রতিদিন রাতে দুআ করতেন, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন। প্রথম দিকে কিছুই ঘটছিল না, কিন্তু তিনি বলতেন, আমি জানি আল্লাহ আমার দুআ শুনছেন, কারণ আমার অন্তর এখন শান্ত। কয়েক সপ্তাহ পর হঠাৎ করে তিনি এমন কাজ পেলেন যেটা আগে কল্পনাও করতে পারেননি। কিন্তু তার কথার আসল শিক্ষা হল, দুআ কবুলের আগে অন্তরে প্রশান্তি নেমে আসে। চার, আধুনিক জীবনের উদাহরণ। ধরুন একজন মা তার সন্তানের অসুখে কাঁদছেন। ডাক্তাররা বলেছেন কোনো আশা নেই, কিন্তু মা হাল ছাড়েননি। তিনি কিয়ামুল লাইলের রাতে কান্না ভেজা দুআ করলেন। পরের দিন তিনি বললেন, হ্যাঁ, আমি জানি আমার সন্তান এখনও অসুস্থ, কিন্তু আমার মনে হচ্ছে আল্লাহ আমাকে শুনেছেন, আমার অন্তর হালকা লাগছে। এটাই আলামত। আল্লাহর রহমত অন্তরে নেমে আসা মানেই আল্লাহ তার দুয়ার জবাব দিতে শুরু করেছেন। পাঁচ, শ্রোতার জন্য চিন্তার মুহূর্ত। প্রিয় শ্রোতা, আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, দুয়ার পর হঠাৎ করে বুকের ভেতরে প্রশান্তি নেমে এসেছে, যেন কাঁধের সব বোঝা নেমে গেছে? যদি হ্যাঁ হয়, তবে বুঝবেন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই দুআ কবুলের প্রথম আলামত। ছয়, বাস্তব অভিজ্ঞতা। অনেক মানুষ বলে, আমি দুআ করলাম কিন্তু সমস্যার সমাধান হল না। কিন্তু একটু খেয়াল করুন, দুআ করার পর আপনার ভেতরে কি পরিবর্তন এসেছে? আপনি কি আগের থেকে শান্ত হয়েছেন? আগে জানিয়ে ভয় পেতেন, সেটা কি এখন ততটা ভয়ঙ্কর মনে হয় না? এটাই আসল জবাব। সাত, গভীর বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দুআ কবুল মানেই সবসময় সমস্যার তৎক্ষণাৎ সমাধান নয়, বরং আল্লাহ প্রথমে অন্তরে প্রশান্তি পাঠান, যেন আপনি ধৈর্য ধরতে পারেন। তারপর সময় আসলে আল্লাহ বাহ্যিক সমাধানও দেন। এই কারণেই বলা হয়, অন্তরের শান্তি দুআ কবুলের সবচেয়ে বড় প্রমাণ।
আলামত দুই, ইবাদাতে আগ্রহ বৃদ্ধি পায়। প্রিয় শ্রোতা, দুআ কবুলের দ্বিতীয় আলামত হল আপনার অন্তরে ইবাদাতের প্রতি গভীর আগ্রহ সৃষ্টি হবে। হ্যাঁ, যখন আল্লাহ আপনার দুআ কবুল করতে শুরু করেন, তখন আপনার ভেতরে এমন এক পরিবর্তন আসে যা আপনাকে আল্লাহর ইবাদতের দিকে ঠেলে দেয়। আগে হয়তো নামাজ পড়তে আলস্যি লাগত, কুরআন হাতে নিতে কষ্ট হতো, কিন্তু হঠাৎ একদিন দেখলেন আপনার ভেতরে অদ্ভুত টান তৈরি হয়েছে। কুরআনের প্রমাণ, আল্লাহ তাআলা বলেন, আর যখন আমি আমার বান্দাদের জন্যে নেয়ামত করি, তখন তারা আমাকে স্মরণ করে, আমাকে কৃতজ্ঞ জানায়। সূরা ইব্রাহিম সাত। অর্থাৎ আল্লাহ যখন বান্দার দুআ কবুল করেন, তখন বান্দা আরও বেশি করে আল্লাহর দিকে ঝুঁকে যায়, কৃতজ্ঞ হয় আর ইবাদতে ব্যস্ত হয়ে পড়ে। হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়, সে আল্লাহর ইবাদতে ব্যস্ত হয়। অর্থাৎ দুআ কবুলের সবচেয়ে বড় আলামত হল আপনার অন্তরে হঠাৎ করে নামাজ, কুরআন, জিকিরের প্রতি ভালোবাসা জন্মায়। সাহাবীদের জীবনের উদাহরণ। একবার এক সাহাবী রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আল্লাহর কাছে দুআ করেছিলাম, এরপর থেকে আমার অন্তরে নামাজের জন্য প্রচণ্ড ভালোবাসা জন্মেছে। রসুল হাসলেন এবং বললেন, এটাই আল্লাহর রহমতের চিহ্ন। যখন বান্দা দুআ করে, তখন আল্লাহ তাকে নিজের দিকে টেনে নেন। আধুনিক যুগের গল্প। একজন যুবক ছিলেন যিনি নামাজের ব্যাপারে খুবই গাফেল ছিলেন। তিনি একটা বড় সমস্যায় পড়লেন, দুআ করতে লাগলেন, হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে মুক্ত করুন। কয়েকদিন পর তিনি নিজেই লক্ষ্য করলেন, আমি হঠাৎ করে নামাজ পড়তে ইচ্ছা করছে, আমি এখন কুরআন শুনলে শান্তি পাই, আগে এটা হতো না। তিনি বুঝলেন আল্লাহ তার দুআ কবুল করছেন, তাই তার অন্তরে ইবাদাতের প্রতি ভালোবাসা বাড়ছে। পাঁচ, শ্রোতার জন্য চিন্তার মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি একবার নিজের জীবনে খেয়াল করুন, আপনি কি কোনো সমস্যার সময় দুআ করেছিলেন? তারপর কি আপনার মধ্যে হঠাৎ করে নামাজের প্রতি ভালোবাসা এসেছে? কুরআন পড়তে মন চেয়েছে? যদি হ্যাঁ হয়, তবে বুঝবেন এটাই দুআ কবুলের দ্বিতীয় আলামত। ছয়, গভীর বার্তা। আসলে আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হল তিনি বান্দাকে নিজের ইবাদতের দিকে টেনে নেন, কারণ এই দুনিয়ার কোনো সমস্যার সমাধানই স্থায়ী নয়। স্থায়ী জিনিস হল বান্দার সাথে আল্লাহর সম্পর্ক। তাই দুআ কবুলের সবচেয়ে সুন্দর চিহ্ন হল আপনি ইবাদাতে আগ্রহী হয়ে যাচ্ছেন।
আলামত তিন, সমস্যার অপ্রত্যাশিত সমাধান বা নতুন দরজা খুলে যায়।
প্রিয় শ্রোতা, দুআ কবুলের তৃতীয় আলামত হল আপনার জন্য এমন দরজা খুলে যাবে যা আপনি কল্পনাও করেননি। হ্যাঁ, দুআ কবুল হলে আল্লাহ এমনভাবে সমাধান পাঠান যেদিকে আপনার ধারণাই ছিল না। আপনি ভেবেছিলেন এক পথ দিয়ে সমাধান আসবে, কিন্তু আল্লাহ অন্য পথ খুলে দেন। এটাই তার রহমত, এটাই তার পরিকল্পনা। এক, কুরআনের প্রমাণ। আল্লাহ তাআলা বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা তালাকের দুই তিন নম্বর আয়াত। এই আয়াত সরাসরি আমাদের বলে দেয়, আল্লাহ যখন বান্দার দোয়া কবুল করেন তখন তিনি এমন জায়গা থেকে সাহায্য পাঠান যেটা বান্দার মাথায়ও আসেনি। দুই, নবীদের জীবনের ঘটনা। ইউনুস আলাইহিসসালামের ঘটনা মনে আছে? তিনি যখন মাছের পেটে বন্দী হলেন তখন তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার কারণে আসমান ও জমিন কেঁপে উঠল, ফেরেশতারা সুপারিশ করল। তারপর আল্লাহ এমনভাবে পথ খুললেন যা কেউ ভাবেনি। মাছ তাকে তীরে ফেলে দিল আর তিনি বেঁচে গেলেন। এটাই দোয়া কবুলের চিহ্ন, আল্লাহ অপ্রত্যাশিত সমাধান দেন। তিন, সাহাবীদের ঘটনা। বদর যুদ্ধের সময় মুসলমানরা ছিল অল্প সংখ্যক, শত্রুরা ছিল বহুগুণ বেশি। মুসলমানরা কেবল আল্লাহর কাছে দোয়া করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর কান্নাকাটি করে দোয়া করেছিলেন। তারপর কি হল? আল্লাহ ফেরেশতা পাঠালেন, মুসলমানরা বিজয় লাভ করল। এটা ছিল এমন এক সমাধান যা তারা ভাবতেও পারেনি। চার, আধুনিক যুগের বাস্তব গল্প। একজন মানুষ ঋণের বোঝায় জর্জরিত ছিলেন। প্রতিদিন রাতে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে মুক্ত করুন। হঠাৎ একদিন তার পুরনো এক পরিচিত ব্যক্তি তাকে ফোন করল এবং বলল, আমি শুনেছি তুমি সমস্যায় আছো, আমি তোমাকে সাহায্য করব। তিনি নিজেই অবাক হয়ে গেলেন। তিনি তো এই লোকটার কাছে সাহায্য চানইনি, কিন্তু আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দিলেন যা তিনি কল্পনাও করেননি। পাঁচ, শ্রোতার জন্য চিন্তার মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নিজের জীবনে কি কখনো এমনটা দেখেছেন? আপনি দোয়া করেছেন আর হঠাৎ করে এমন সমাধান পেয়েছেন যেদিকে আপনি ভেবেই দেখেননি? যদি হ্যাঁ হয়, তবে বুঝবেন এটাই দোয়া কবুলের তৃতীয় আলামত। ছয়, গভীর উপলব্ধি। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, আমরা মানুষ ভবিষ্যৎ দেখতে পাই না। আমরা মনে করি সমাধান শুধু একদিকেই আসতে পারে, কিন্তু আল্লাহ সব জানেন, সব দেখেন। তিনি যখন দরজা খুলে দেন তখন পৃথিবীর কোনো শক্তি সেই দরজা বন্ধ করতে পারে না। তাই দোয়া কবুলের তৃতীয় আলামত হল, আপনার জন্য নতুন দরজা খুলে যাবে, সমস্যার অপ্রত্যাশিত সমাধান আসবে।
আলামত পাঁচ, অন্তর আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে যায়। প্রিয় শ্রোতা, দোয়া কবুলের চতুর্থ আলামত হল আপনার অন্তর কৃতজ্ঞতায় ভরে যাবে। যখন আল্লাহ আপনার দুআ কবুল করেন, তখন আপনি অনুভব করবেন, আল্লাহ আমাকে শুনেছেন, আল্লাহ আমার প্রার্থনায় সাড়া দিয়েছেন। এই অনুভূতি আপনার অন্তরকে কৃতজ্ঞতায় পূর্ণ করে দেয়। এক, কুরআনের প্রমাণ। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের উপর আরও অনুগ্রহ বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি অবশ্যই কঠিন। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু মুখে নয়, বরং হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করা। আর যখন দোয়া কবুল হয়, তখন সেই কৃতজ্ঞতা নিজে থেকেই অন্তরে জন্ম নেয়। দুই, হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহকেও কৃতজ্ঞতা প্রকাশ করে না। তিরমিজি। আরেক হাদিসে এসেছে, আল্লাহ যখন বান্দার দোয়া কবুল করেন, তখন বান্দা আল্লাহর প্রশংসা করে এবং শুকরিয়া আদায় করে। অর্থাৎ দোয়া কবুলের প্রমাণ হল বান্দার অন্তরে আল্লাহর প্রশংসা বাড়ে, কৃতজ্ঞতা বাড়ে। তিন, সাহাবীদের কৃতজ্ঞতা। এক সাহাবী দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন সুস্থতার জন্য। যখন আল্লাহ তাকে সুস্থতা দিলেন, তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি কিছুই নই, তুমি আমার দোয়া কবুল করেছ, এজন্য তোমার অসীম শুকরিয়া। তিনি এরপর প্রতিদিন কিয়ামুল লাইল পড়তে শুরু করলেন কৃতজ্ঞতা স্বরূপ। এটাই হলো আলামত, দোয়া কবুল হলে বান্দা কৃতজ্ঞ হয়। চার, বাস্তব জীবনের গল্প। একজন মারি বহু বছর ধরে সন্তানহীন ছিলেন। তিনি রাতের পর রাত আল্লাহর কাছে দোয়া করেছেন। অবশেষে আল্লাহ তাকে সন্তান দান করলেন। তিনি যখন প্রথমবার সন্তানের মুখ দেখলেন, তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি জানি এই সন্তান আমার শক্তিতে আসেনি, এটা শুধু তোমার রহমত, আমি তোমার শুকরিয়া আদায় করছি। এই কৃতজ্ঞতা তার জীবনে পরিবর্তন আনল। তিনি আগে যেমন ছিলেন, এখন তিনি এবাদতে আরও মনোযোগী হলেন। পাঁচ, শ্রোতার জন্য চিন্তার মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, একবার নিজের জীবনে ভাবুন, আপনি কি কখনো দোয়া করেছেন এবং তা কবুল হয়েছে? তারপর কি আপনার অন্তরে এক অদ্ভুত কৃতজ্ঞতা জন্মেছে? আপনার কি মনে হয়েছে, আমি আসলেই কিছুই না, আল্লাহই আমার সব সমস্যার সমাধান করেছেন?
যদি তাই হয়, তবে জেনে রাখুন, এটাই দোয়া কবুলের চতুর্থ আলামত। ছয়, গভীর উপলব্ধি। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, কৃতজ্ঞতা কেবল মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং কৃতজ্ঞতা হল অন্তরে আল্লাহর প্রতি নম্রতা অনুভব করা, জিহ্বায় আল্লাহর প্রশংসা করা, কর্মে আল্লাহর আদেশ মানা। দুআ কবুলের পর যদি আপনার মধ্যে এই পরিবর্তন আসে, তবে বুঝবেন আল্লাহ আপনার দুআ কবুল করেছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দীর্ঘ আলোচনায় দেখলাম, যখন একজন মুমিনের দুআ কবুল হয় তখন আল্লাহ তার জীবনে কিছু স্পষ্ট আলামত প্রকাশ করেন। চলুন আবারও মনে করি সেই চারটি আলামত কি কি। এক, অন্তরে প্রশান্তি ও শান্তি নেমে আসে। দুআ করার পর আপনার বুক হালকা লাগে, কষ্ট কমে যায়, ভেতরে শান্তির জোয়ার আসে। দুই, ইবাদতে আগ্রহ বৃদ্ধি পায়। হঠাৎ করে নামাজ, কোরআন, জিকিরের প্রতি ভালোবাসা জন্ম নেয়। আগে যা কঠিন মনে হতো এখন সহজ লাগে। তিন, সমস্যার অপ্রত্যাশিত সমাধান বা নতুন দরজা খুলে যায়। আল্লাহ এমনভাবে সাহায্য পাঠান যেদিকে আপনি ভাবতেই পারেননি। চার, অন্তর কৃতজ্ঞতায় ভরে যায়। আপনি বারবার মনে করেন, আল্লাহ আমাকে শুনেছেন, তিনি আমার সাথে আছেন। আপনার জিহ্বা থেকে আলহামদুলিল্লাহ বের হতে থাকে। দুআ কবুলে বিলম্ব। কিন্তু মনে রাখবেন, দুআ কবুল মানে সবসময় তৎক্ষণাৎ সমাধান নয়। কখনো আল্লাহ সাথে সাথেই দান করেন, কখনো দেরিতে দেন, আর কখনো এর চেয়ে ভালো কিছু দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বান্দা যখন দুআ করে, আল্লাহ তাকে তিনভাবে দেন। হয়তো তা সাথে সাথেই কবুল হয়, নয়তো এর চেয়ে ভালো কিছু লিখে দেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। হাদিস মুসনাদ আহমদ। অতএব আমাদের কাজ হল দুআ চালিয়ে যাওয়া, ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। চিন্তার মুহূর্ত। প্রিয় শ্রোতা, এখন একবার নিজের জীবনের দিকে তাকান। এই চারটি আলামতের মধ্যে কোনোটি কি আপনি অনুভব করেছেন? কোনো এক রাতে দুয়ার পর অন্তরে শান্তি নেমে এসেছে, ইবাদতের প্রতি হঠাৎ ভালোবাসা জন্মেছে, অপ্রত্যাশিত সমাধান পেয়েছেন, কৃতজ্ঞতায় চোখ ভিজে গেছে? যদি হ্যাঁ হয়, তবে জেনে রাখুন, আপনার দুআ কবুল হচ্ছে। আসুন এই আলোচনার শেষে আমরা সবাই মিলে দুআ করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার স্মরণে শান্ত করো, আমাদের ইবাদতে ভালোবাসা দাও, আমাদের সমস্যার সমাধান তোমার রহমতে পাঠাও, আর আমাদের অন্তরকে কৃতজ্ঞতায় ভরিয়ে দাও।
হে আল্লাহ, যে ভাই বোন এই মুহূর্তে কষ্টে আছে তার কষ্ট দূর করো, যে দুআ কবুলের অপেক্ষায় তার দুআ কবুল করো, আর আমাদের সবাইকে তুমি ক্ষমা করো, রহম করো, জান্নাতুল ফিরদাউস দান করো।